রান্না তো সবাই করতে পারে, কিন্তু সবার হাতে সব কিছু কি খেতে ভালো লাগে? নমস্কার বন্ধুরা, তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার শাশুড়ি মায়ের হাতের মজাদার বিরিয়ানির রেসিপি। চলুন বন্ধুরা, তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে এখানে আমার শাশুড়ি মা আলু ভেজে নিতেছে। আলু ছাড়া তো চলবেই না, সব কিছুতে তো আলু দেওয়াই লাগবে। তো তারপর হচ্ছে এখানে মাংসটা মেখে নেবে। মাংস মাখানোর জন্য এখানে দিয়ে দিচ্ছে পেঁয়াজ বাটা, তারপরে দিয়ে দিল হচ্ছে আদা বাটা। তো তারপরে এখন দিয়ে দিতেছে হচ্ছে রসুন বাটা। রসুনটা জিরার পাটায় বাটা, তো এই জন্য ওরকম কালারটা হয়েছে। তো রসুনটা দিয়ে দিল, তারপরে এখন দিয়ে দিবে হচ্ছে জিরা বাটা। তো জিরা বাটা দেওয়ার পরে তার ভিতরে দিয়ে দিবে হচ্ছে কিছু মশলা। তো এখানে জিরা বাটাটাও দিয়ে দিয়েছে। তো আমার শাশুড়ি মায়ের হাতের মানে বিরিয়ানিটা কিন্তু অনেক মজা হয়। তো তারপরে দিয়ে দিল রসুন, আদা, পেঁয়াজ, তারপরে এখানে দিয়ে দিতেছে হচ্ছে ধনিয়া গুঁড়া। তো ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছে, তারপর হচ্ছে শুকনা মরিচের গুঁড়া দেবে। তো এক একজনের হাতের রান্না কিন্তু এক এক রকম, সবাই কিন্তু একরকম রান্না করতে না। তো এখানে দিয়ে দিচ্ছে হচ্ছে শুকনা মরিচের গুঁড়া, পরিমাণ মতো শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিল। তো তারপরে দিয়ে দিল লবণ, যেটা ছাড়া চলবেই না। তো তারপরে এখানে দিয়ে দিচ্ছে বিরিয়ানির মশলা, এটা হচ্ছে কাচ্চি মশলা। এই মশলাটা দিলে কি খেতে অনেক ভালো লাগে আর ফ্লেভারটা অনেক সুন্দর আসে। তো ওটা গুঁড়া মশলাটা দিয়ে দিল। তারপর হচ্ছে যে যে মশলাগুলো থাকে, তেজপাতা, এলাচ, দারচিনি আরও কী কী সেটা দিয়ে দিল। তারপর এখানে দিয়ে দিল হচ্ছে বাদাম বাটা। তো এখানে মাংসটা রেডি করছে আর অন্যদিকে হচ্ছে আলুটা ভেজে নিতেছে। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, তো এখন নামিয়ে নেবে। তারপর সব মশলা দেওয়ার পরে এখানে একটু দুধ দিতেছে, দুধ দিয়ে তারপর হচ্ছে এখানে মাখিয়ে নেবে। তো বাদাম বাটার ভিতরে এখানে আছে চীনা বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম, যার যার পছন্দ মতো এখানে বাদাম দিতে পারেন। তো তারপর হচ্ছে সবগুলো মশলা ভালো করে দেওয়ার পরে এখানে মেখে নিতেছে। তো মাংসটা মাখানো শেষ, তারপরে কড়াইতে তেল দিয়ে দিল, আলু ভাজার কড়াইতেই রান্না করবে। তো তেল দিয়ে দিল কিছু, তারপর হচ্ছে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিল। তো পেঁয়াজটা হালকা ভাজা হলে তারপর হচ্ছে এর ভিতরে হচ্ছে ওই যে মেখে রাখা মাংসটা দিয়ে দিবে। তো এই তো পেঁয়াজটা হালকা ভাজা হয়েছে, তারপর হচ্ছে মাংসগুলো দিয়ে দিতেছে। মাংসগুলো দিয়ে এখন ভালো করে কষিয়ে নেবে। এই তো মাংসগুলো দিয়ে এখন ভালো করে কষিয়ে নিতেছে। সত্যি বলছি, আমার শাশুড়ি মায়ের হাতের বিরিয়ানি যে খেয়েছে সে তো পুরো মানে পাগল হয়েছে। আমার শাশুড়ি কি অনেক ভালো রান্না করতে পারে, তো যে খেয়েছে সে অনেক ভালো বলছে। তো এখানে আমার শাশুড়ি মা মাংসগুলো দিয়ে এখানে ভালো করে কষিয়ে নিতেছে। কষানো দেখুন শেষ, এরকম কষিয়ে নিয়েছে। তারপর হচ্ছে এটা নামিয়ে নেবে, নামিয়ে নিয়ে তারপর হচ্ছে পোলাওটা রান্না করে নেবে। তো এটা নামিয়ে নিয়েছে। তারপর হচ্ছে একটা পাতিলে তেল দিয়ে দিয়েছে। তেল দেওয়ার পরে তেজপাতা দিয়েছে, এখানে যে দারচিনি দিয়েছে আর দিয়েছে এলাচ। তো এটা একটু গরম হয়ে গেলে তারপরে দিয়ে দিবে হচ্ছে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা যখন ভাজা হবে তার ভিতর দেবে আদা। তো এই তো যে পেঁয়াজটা দিয়ে ভালো করে লাড়াচাড়া করার পরে দিয়ে দিল হচ্ছে আদা বাটা। তো আদা বাটা দিয়ে আদা দিয়ে একটা লাড়াচাড়া করে তারপরে দিয়ে দিয়েছে হচ্ছে পোলাও চাল। তো পোলাও চালটা ভালো করে ভেজে নিতেছে, যতক্ষণ পর্যন্ত না ফুটেছে ততক্ষণ পর্যন্ত জল দেয় নাই। তো এখানে যে দিয়ে দিল হচ্ছে গরম জল। তো গরম জল দিলে তো আর বলক আসতে সময় লাগে না। জলটা দেওয়ার পরে এই যে বলক চলে এসেছে। তো বলক চলে আসার পরে তারপরে দিয়ে দিচ্ছে হচ্ছে লবণ, যেটা ছাড়া চলবেই না। তো লবণ দেওয়ার পরে তারপর হচ্ছে জলটা যখন একটু শুকিয়ে আসবে তখন দিয়ে দেবে হচ্ছে ওই যে রান্না করা মাংসটা আর হচ্ছে আলুগুলো। তো এখন দিয়ে ভালো করে এই যে লাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিতেছে। তো তারপরে অন্য একটা চুলায় তাওয়া বসিয়ে দিয়েছে, তাওয়াটা গরম হয়ে গেছে। তারপরে ওই যে মাংস দিয়ে রেখেছিল সেই মানে পোলাওটা দিয়ে দিল তাওয়ার উপরে। এখন কিছুক্ষণ ঢেকে রাখবে, তারপর একটু দমে দিয়ে দিবে। তো এখানে এই যে তো বিরিয়ানিটা প্রায় হয়ে গেছে। তো নামানোর আগ দিয়ে এখানে কিছু কিশমিশ অ্যাড করবে। তো সেজন্য এই যে লাড়াচাড়া দিতেছে। আর দেখুন বিরিয়ানিটা কীরকম হয়েছে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। এই তো কিশমিশটা দিয়ে দিল। কেমন লাগলো আমার ভিডিওটা?